সদন কসাই, যিনি মাংস বিক্রেতা ছিলেন, পশুকে হত্যা করে তার মাংসগুলোকে বিক্রি করতেন। আর যে পাল্লাটা দিয়ে মেপে মেপে তিনি বিক্রি করতেন, সেই পাল্লার এক পাশে বাটখারা রূপে শালিগ্রাম ভগবান অবস্থান করছিলেন। একদিন এক ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলেন আর দূর থেকে দেখলেন, কি এই কসাইয়ের দোকানে যে যে বাটখারাটা দেখা যাচ্ছে তো বাটখারা নয়, এই যে এই যে শালিগ্রাম ভগবান। ছুটে গেলেন ব্রাহ্মণ ঠাকুর আর গিয়ে বলছেন, এ কি এ কি করছো সদন কসাই, তুমি এ কি দিয়ে মাপছো? দাও দাও দাও, এই পাথরটি আমায় দিয়ে দাও। সদন কসাই কি করবেন? তার ইচ্ছে করছিল না এত সুন্দর পাথরটিকে দিয়ে দেবেন, কিন্তু তবুও তিনি ব্রাহ্মণের কথা ফেলতে পারলেন না। ব্রাহ্মণের কথা শুনে ব্রাহ্মণের হাতে শালিগ্রাম ভগবানকে তুলে দিলেন। ব্রাহ্মণ এবার শালিগ্রাম ভগবানকে নিয়ে গিয়ে খুব সুন্দর করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করালেন। খুব সুন্দর করে রূপার সিংহাসনে অমন করে ভগবানকে বসালেন। ষোড়শোপচারে ভগবানের পুজো করলেন। ছাপ্পান্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবানের ভোগ লাগালেন। খুব সুন্দর করে সেবা করলেন। আর ব্রাহ্মণ ঠাকুর বলছেন, ঠাকুর হ্যাঁ এতদিন তোমার খুব কষ্ট হয়েছে তাই না? ওই দুর্গন্ধ যুক্তওয়ালা দোকানে তুমি বসে থাকতে তোমার বড় কষ্ট হতো। নাও নাও, আজ থেকে তোমায় আর কষ্ট করতে হবে না, আজ থেকে তুমি আমার এখানেই থাকবে। ব্রাহ্মণ এই বলে পুজো করে ভগবানকে শয়ন দিয়ে এবার নিজেও বিশ্রাম করতে গেছেন। ব্রাহ্মণ যেই না বিশ্রাম করেছেন, এবার ভগবান ব্রাহ্মণকে স্বপ্নে এসে দেখা দিয়েছেন আর দেখা দিয়ে বলছেন, ও বিপ্রবর, আমি না তোমার এখানে থাকতে পারবো না গো, আমায় নিয়ে গিয়ে ওই সদন কসাইয়ের কাছেই দিয়ে এসো না গো। বিপ্রবর ঘুমের ঘোরেই বলছেন, ঠাকুর ওখানে যে দুর্গন্ধ গো, ওই ওই দুর্গন্ধের মধ্যে তুমি কি করে থাকবে? ঠাকুর ওই দুর্গন্ধের মধ্যে তোমায় থাকতে হবে না, আমি কত সুন্দর করে তোমায় রূপার সিংহাসনে কত সুন্দর করে সাজিয়ে রেখেছি, আর তুমি কি না ওখানে যেতে চাইছো? ভগবান বলছেন, না গো, আমি রূপার সিংহাসনে থাকতে চাই না, আমায় না আমায় সদনের কাছে দিয়ে এসো গো, আমি তার কাছেই থাকতে চাই। এবার বিপ্রবর কি করবেন? সকালবেলা উঠে সদন কসাইয়ের কাছে নিয়ে গিয়ে শালিগ্রাম ভগবানকে দিয়ে এলেন আর বললেন, ওগো সদন, এ কিন্তু সাধারণ কোনো পাথর নয়, এ কিন্তু শালিগ্রাম ভগবান। সদন কসাই এবার কি করলেন? কাঁদতে লাগলেন আর কাঁদতে কাঁদতে বলছেন, ঠাকুর গো, ও ঠাকুর, আমি এতদিন তোমায় চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, আমি তোমায় কত কষ্ট দিয়েছি। ভগবান না সেখানে প্রকটিত হয়ে গেলেন। আর ভগবান প্রকটিত হয়ে বলছেন, না গো, তোমার তুমি আমায় ওই দুর্গন্ধযুক্তওয়ালা দোকানে রেখেছো, তাতে আমার এক ফোঁটাও কষ্ট হয় নাই। কেন জানো? বাইরের গন্ধ, বাইরের সৌন্দর্য কোনোটাই আমায় স্পর্শ করতে পারে না। আমি তো ভক্তের ভাব দেখে, ভক্তের প্রেম দেখে ভক্তের কাছে আসি। তুমি যে আমায় কত ভালোবাসো, তুমি আমায়, তোমার যখনই বিক্রি হতো না, যখনই দোকানে তেমন আয় হতো না, তখনই তুমি আমায় বাটখারা বলেই জানতে তুমি আমায়, কিন্তু তুমি আমায় জড়িয়ে ধরে না, আমায় বুকে ধরে তুমি কাঁদতে, তোমার নয়ন জলে আমার অভিষেক হতো, আমি বড় খুশি হতাম তখন জানো। তুমি ভগবান জেনে আমার সেবা করো নাই, কিন্তু বাটখারা জেনেও আমায় কম ভালোবাসা দাও নাই। যেখানে ভালোবাসা আমি তো ওখানে থাকতে চাই গো। চাই না আমার সোনার সিংহাসন, চাই না আমার রাজপ্রাসাদ। আমার ভক্ত যেখানে থাকেন, ভক্ত যদি কুড়ে ঘরেও থাকেন, তবু আমি ভক্তের কাছেই থাকতে চাই, আমি অন্য কোথাও যেতে চাই না।